আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমানিত ফ্রি ভিউয়ার্স আশা করি সকলে ভালো আছেন অনলাইন থেকে ইনকাম করার ইচ্ছে না থাকে সেই ইনকামটা যদি হয় একেবারে সবচেয়ে একটি প্রতিষ্ঠানের মাধ্যমে তাহলে তার কথাই নেই হ্যাঁ আজকে এরকম একটি প্রতিষ্ঠান সম্পর্কে আপনাদেরকে জানাবো যে প্রতিষ্ঠান থেকে আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন সেই ইনকাম আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্টের আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি এই প্রতিষ্ঠানের অ্যাপসের মধ্যে রয়েছি যদি এই প্রতিষ্ঠানের অ্যাপসের ওয়েলেটে আমি দেখাই যে আমার ইনকামগুলি কীরকম হয়েছে তাহলে দেখতে পারবেন ইতিমধ্যে আমার বর্তমান ব্যালেন্সেন প্রায় তিন লক্ষ সাত হাজার একশত টাকা রয়েছে যদি দেখেন যে আজকের ইনকাম এখন পর্যন্ত আজকের ইনকাম আমার অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ চার হাজার আঠাশ টাকা আমার গতকালকের ইনকাম ছিল আলহামদুলিল্লাহ যদি দেখায় এই দেখেন গতকালকে ইনকামের বোয়েটে যাব তাহলে দেখতে পারবেন প্রায় চার হাজার ছয়শত ষাট টাকা গত সাত দিন মানে এক সপ্তাহের ইনকাম আমার প্রায় আঠাশ হাজার আটশো ছাব্বিশ টাকা এবং গত তিরিশ দিনের ইনকাম আমার এখান থেকে প্রায় এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশত বাহাত্তর টাকা এটা লাস্ট তিরিশ দিনের ইনকাম যদি আমি দেখাই যে এখন পর্যন্ত মাত্র বাস মাসের মধ্যে এই প্রতিষ্ঠান থেকে আমার ইনকাম হয়েছে প্রায় উনিশ লক্ষ সাতাশি হাজার তিনশত একানব্বই টাকা হ্যাঁ আজকের ভিডিওতে আমি এরকম একটি প্রতিষ্ঠান সম্পর্কে আপনাদেরকে অবগত করব। প্রতিষ্ঠানের নাম হচ্ছে লাইফগুড গ্লোবাল বিজনেস এই প্রতিষ্ঠানের সরকারিভাবে বৈধতা রয়েছে যে দেখতে পাচ্ছেন কোম্পানি সরকারিভাবে বৈধতা একটি নিমূল্যন যেটা কিনা সরকারভাবে সরকারিভাবে ট্যাক্স টোকেন থেকে শুরু করে সব কিছু একেবারেই সরকারিভাবে দিচ্ছে তাছাড়া এই প্রতিষ্ঠানে প্রায় আট লক্ষ গ্রাহক কাজ করতেছে আলহামদুলিল্লাহ প্রায় প্রত্যেকের ইনকাম হচ্ছে ইতিমধ্যে এই প্রতিষ্ঠানের একটি গ্রুপ আপনাদেরকে নিয়ে শিখতে পারেন আপনি জাস্ট ফেসবুকে গিয়ে লাইফগুড ইনকাম রিভিউ গ্রুপ অথবা লাইফগুড স্পেশাল গ্রুপ লিখে চার্জ দিলে কিন্তু এসব গ্রুপ পেয়ে যাবেন আর এই গ্রুপে আপনি দেখতে পারবেন যে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে প্রত্যেকটা কোনা কেনা যারাই বেকার রয়েছে তারাই কিন্তু এই লাইভবোর্ড প্রতিষ্ঠানের মাধ্যমে লাইফ কাজগুলো করে এখান থেকে স্বাবলম্বী হচ্ছে তো আসলে দেখে আসি এই প্রতিষ্ঠানে আসলে কী কী প্রজেক্টগুলো রয়েছে এই প্রতিষ্ঠানের প্রজেক্টগুলো দেখানোর জন্য আমি সরাসরি এই প্রতিষ্ঠানের অ্যাপসের মধ্যে নিয়ে যাচ্ছি এই প্রতিষ্ঠানের অ্যাপস আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন জাস্ট লাইফ বোর্ড লিখে চাষ দিলে প্লে স্টোরে এই অ্যাপসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ এটা গ্লোবালি লঞ্চ হবে কিছুদিনের মধ্যে এবং এখানে অসংখ্য ইনকামমুখী প্রজেক্টও আসতেছে ইতিমধ্যে ইনকাম করার প্রজেক্ট হিসাবে এখানে যা দেখতে পাবেন প্রথমত এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি রিসার্চ করে ইনকাম করতে পারবেন আপনার এখান থেকে ফ্যাক্স জিলোডের ব্যবসাও করতে পারবেন এখানে প্রত্যেকটা রিসার্চ আপনি ইনস্ট্যান্ট কমিশন পেয়ে যাবেন যে কোনো মাধ্যমে এখান থেকে রিসার্চ করতে পারবেন একেবারে একেবারে স্মুথলি এবং প্রত্যেকটা রিসার্চে কিন্তু এখান থেকে আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন তাছাড়া এই প্রতিষ্ঠানে আপনি ড্রাইভ অফার সেল করে ইনকাম করতে পারবেন বা নিজের প্রয়োজনীয় মোবাইল রিসার্জ এবং ড্রাইভ অফার করেও ইনকাম করতে পারবেন এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা অপারেটরের অফারগুলো পেয়ে যাবেন আপনার ইচ্ছে আপনি অফারগুলো বিভিন্ন গ্রুপে মার্কেটিং করে এখানে সেল করে কিন্তু ইনকাম করতে পারবেন আর এই মার্কেটিং বা কীভাবে সম্পূর্ণ অ্যাপসের মধ্যে থাকা কোর্সের ভিডিওতে আপনাদের শেখানো হবে তাছাড়া ক্লাসের মাধ্যমে ট্রেনিং এর মাধ্যমে আপনাকে এই বিষয়গুলো শেখানো হবে তাছাড়া এই অ্যাপসে রয়েছে অসংখ্য প্রোডাক্ট যে প্রোডাক্টগুলো আপনি নিজের প্রয়োজনে অথবা এই প্রোডাক্টগুলো বিভিন্ন মার্কেট প্লেসে মার্কেটিং করার মাধ্যমে সেল করে এখানে রেসেলিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট থেকে আপনি এখান থেকে অগণিত ইনকাম করতে পারবেন যেরকমভাবে দেখেন এই যে একটা ঘড়ি আপনাদেরকে দেখাই এই ঘড়িটি এখানে অ্যাডভ্রিন প্রাইস রয়েছে মাত্র ষাট টাকা এই অ্যাডব্রিন প্রাইজের উপরে আপনি চা বিক্রি করবেন এখানে প্রায় পনেরোশো টাকার মতো বিক্রি করতে পারবেন প্রায় একটা প্রোডাক্টই পাঁচশো থেকে ছশো টাকা ইনকাম করা সম্ভব এই মার্কেট পলিসি আপনি বিভিন্ন গ্রুপ রয়েছে মার্কেট প্লেস রয়েছে আদারওয়াইজ যে মার্কেটিং সিস্টেমগুলো রয়েছে এই সিস্টেমগুলো এই কোম্পানির কোর্সের মাধ্যমে আপনাকে শিখিয়ে দিয়ে জাস্ট আপনি সেভাবে কাজগুলো করে কাজ এখানে ওয়ার্ডার জেনারেট করবেন সেই ওয়ার্ডারগুলো কনফার্ম করার মাধ্যমে আপনি এখান থেকে রিসেলিংয়ের মাধ্যমে প্রতিনিয়ত প্রতিনিয়ত এখান থেকে ভালো করে ইনকাম করতে পারবেন তাছাড়া এখানে আরও অসংখ্য ছোট ছোটো কাজগুলো রয়েছে যেরকমভাবে এখানে মাইক্রোজব এই মাইক্রোজব এখানে অসংখ্য ওয়েবসাইট ভিজিটের কাজ রয়েছে লাইক শেয়ার ফলোয়ার কাজগুলো রয়েছে তাছাড়া এখানে অন্যের পোস্ট ভিউজ করে অন্য লাইক কমেন্ট করে অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে এরকম ছোটো ছোটো কাজ করেও কিন্তু ইনকাম করার সুযোগ রয়েছে এখানে অসংখ্য কাজ পেয়ে যাবেন প্রতিদিন মাইক্রোজবের মাধ্যমে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন আপনি যদি ফ্রি সময়টা অন্যথা ফোনের সময় নষ্ট না করে যদি ওই অনলাইনের মাধ্যমে ল্যাটবোর্ড অ্যাপসের সময় দেন অবশ্যই এখান থেকে আপনার সময়ের উপর ভিত্তি করে কাজের উপর ভিত্তি করে ইনকাম আসবে তাছাড়া এই প্রজেক্টটা আরেকটি প্রজেক্ট হচ্ছে অ্যাড ভিউ বা অ্যাড দেখুন অপশন এখানে কিন্তু জাস্ট আপনি ভিডিও দেখে প্রতিদিন ইনকাম করতে পারবেন জাস্ট ভিডিও ওপেন করেই কিন্তু এখানে আপনি ইনকাম করা শুরু করতে পারবেন এভাবে প্রতিদিন ভিডিও দেখে ইনকাম করা সুযোগ থাকবে তাছাড়া এখানে দেখেন কুইজ জবের মধ্যে একটি অপশন রয়েছে জাস্ট আপনি কুইজ সম্পূর্ণ করে ইনকাম করার সুযোগ কিন্তু লাইফবোর্ড কোম্পানি আপনাকে করে দেবে এখানে জাস্ট ছোট ছোট কুইজগুলো থাকবে যে জুমার নামাজ কত টাকা জাস্ট এখানে আপনি দিয়ে সাবমিট করলে কিন্তু আপনার ব্যালেন্সে টাকা হয়ে যাবে এবারে প্রতিদিন আপনি কুইজ করে ইনকাম করার সুযোগ থাকবে তাছাড়া এখানে টাই মধ্যে প্রজেক্ট রয়েছে যে টাইপিং জব কিন্তু করতে পারবেন এখানে জব ফল বা বিগ ফল নির্ণয় করে আপনি এখান থেকে টাইপিং করে ইনকাম সুযোগ পাবেন এ ধরনের কাজগুলো করার জন্য অবশ্যই আপনি যুক্ত হতে হবে তাছাড়া এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি জব পোস্ট করে এখানে ইনকাম করতে পারবেন আর জব পোস্ট মানে আপনি যদি আপনার ফেসবুক ইউটিউব চ্যানেলের ভিউ বাড়াতে চান ফলোয়ার নিতে চান তাহলে কিন্তু এখানে জব পোস্টের মাধ্যমে ইনকাম করতে পারবেন মজার বিষয় হল শুধুমাত্র জব পোস্ট এখানে না এখানে আপনি করে ইনকাম করতে পারবেন এই জব পোস্টগুলো কীভাবে দেবেন কীভাবে ওয়েবসাইট তৈরি করবেন কীভাবে ওয়েবসাইট ভিজিটর নিয়ে আসবেন কীভাবে ওয়েবসাইটের মাধ্যমে ট্রাফিক এখানে ইনকাম করবেন এখানে অ্যাড মার্কেটিংয়ের মধ্যে এই প্রজেক্টের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন মার্কেটিং মার্কেটিংয়ের সকল প্রসেস বা এখানে কোর্সের মাধ্যমে আপনাকে শিখে দেওয়া হবে এখানে যুক্ত হওয়ার সাথে সাথে কিন্তু আপনি এখানে কোর্সের ভিডিওগুলো পেয়ে যাবেন একেবারে ফ্রিতে এই ভিডিওগুলো দেখার মাধ্যমে নিজের নামে একটি ওয়েবসাইট তৈরি করা তাছাড়া ওয়েবসাইট কীভাবে মনিটাইজার করবেন কীভাবে ওয়েবসাইটে টাকাগুলো উইড্রো করবেন কীভাবে ভিজিটর নিয়ে আসবেন সম্পূর্ণ প্রসেস এই কোর্সের মাধ্যমে দেখানো হবে জাস্ট আপনার মার্কেটিং সিস্টেম বা কোর্সের ভিডিওগুলো দেখে কাজগুলো শিখে নিলে কিন্তু এখান থেকে প্রতিনিয়ত ডলার ইনকাম করতে পারবেন ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একেবারে নতুন একটি অ্যাকাউন্ট থেকে মাত্র কয়েকদিনের মধ্যে প্রায় একুশ হাজার আটান্ন ডলার আমি এখান থেকে ইনকাম করেছি প্রায় বাংলাদেশি টাকার হিসাব যদি করি যে প্রতিষ্ঠান থেকে এখন পর্যন্ত আমার অ্যাড মার্কেটিং থেকে শুধুমাত্র অ্যাড্রেসটা থেকে আমার ইনকাম হয়েছে একুশ হাজার আটান্ন ডলার পূরণ একশো বিশ টাকা যদি হিসাব করি প্রায় দুই লক্ষ আঠান্ন হাজার নশো টাকা শুধুমাত্র আমার এর মার্কেটিং থেকে ইনকাম হয়েছে এরকম একটি সুবিশাল প্রজেক্ট থেকে আপনি লাইফগুড থেকে ইনকাম করতে পারবেন একেবারে ফ্রিতে তাছাড়া আপনি এখান থেকে এআই টুলস মানে আপনার যাবতীয় যত প্রশ্ন রয়েছে এআই কে ব্যবহার করেও কিন্তু এখান থেকে আপনি আপনার চাহিদা পূরণ করে ইনকাম শুরু করতে পারবেন ইনকামের টেকনিকগুলো শিখতে পারবেন তাছাড়া এখানে ডিজিটাল সার্ভিস রয়েছে যে সার্ভিসগুলো আপনি নিজের জন্য নেওয়ার মাধ্যমে অথবা এগুলো সেল করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন তাছাড়া এখানে রয়েছে আরও অসংখ্য প্রজেক্ট এবং বিশেষ করে এখানে যদি আপনার নিজস্ব দোকান থাকে সেই দোকানের পরে কিন্তু মাধ্যমে সেল করতে পারবেন আপনার প্রোডাক্টগুলো আপনি এখানে জাস্ট পোস্ট করবেন সেই পোস্টগুলো থেকে এখানে যারা রিসেলার রয়েছে তারা এগুলো মাধ্যমে সেল করে এতে করে আপনার দোকানের প্রোডাক্ট সেল কিন্তু এখানে বেড়ে যাবে এভাবে ভ্যান্ডনের মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারবেন তাছাড়া এখানে আপকামিং আরো অসংখ্য প্রজেক্ট আসতেছে সেটির মধ্যে দেখতে পাচ্ছেন এই অ্যাপসের মধ্যে ভিজিট করলেই দেখতে পারবেন এখানে অসংখ্য পোস্ট হচ্ছে যেরকমভাবে ফেসবুক ইউটিউবের মধ্যে পোস্ট দেখা যায় লাইটবোর্ড অ্যাপসে কিন্তু সেমভাবে এরকম পোস্ট করার সুযোগ সুবিধা রয়েছে শুধুমাত্র সেটা না যেভাবে ফেসবুক ইউটিউবে মনিটাইজ সিস্টেম নিয়ে ইনকাম করা যায় লাইটবোর্ডে কিন্তু আপনার প্রজেক্টে সেমভাবে মনিটাইজ সিস্টেম নিয়ে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন নির্দিষ্ট স্বাস্থ্য পূরণ করে আপনি এখানে মনিটাইজ পাবেন তখন আপনি একটা পোস্ট করলে সে পোস্টে ভিউ এবং রেসের অনুযায়ী আপনি এখান থেকে কিন্তু ডলার ইনকাম করার সুযোগ পাবেন শুধুমাত্র সেটা না এখানে রয়েছে এজেন্সির মধ্যে যে প্রজেক্ট যে এজেন্সির মাধ্যমে গোটে যারা পোস্ট করে সেই পোস্টগুলো আপনি নিজে অ্যাপ্রুভ করে ইনকাম করতে পারবেন এখানে নানান রকমের সুযোগ সুবিধা রয়েছে তাছাড়া এখানে আপনি নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারবেন আপনি এখানে বি জেনারেশন রেফার কমিশন রয়েছে আপনার যদি কাউকে যুক্ত করেন আপনার মাধ্যমে এখানে নিজে যুক্ত হয়ে তাহলে দেখা যাবে কি সে এখানে যুক্ত হয়েছে এই কাজটা করবে না কেন ওইখান থেকে আপনাকে প্যাসেম ইনকামের সুযোগ সুবিধা দেওয়া হবে ইনস্ট্যান্ট রেফার কমিশনের সুযোগ দেওয়া হবে এখান থেকে আপনি প্রতিদিন হিউজ পুরো ইনকাম করার সুযোগ থাকবে শুধুমাত্র টিম গঠনের মাধ্যমে তো আপনি চা এই প্রতিষ্ঠান থেকে প্রতিনিয়ত প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে কাজ করে এখান থেকে হিউজ পেন ইনকাম করতে পারবেন তাছাড়া এই প্রতিষ্ঠানের অ্যাপটি গ্লোবালি লঞ্চ হবে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানে বা বিশ্বের অসংখ্য দেশে এটা রান করা হবে আপডেটের কাজ চলমান আর এই প্রতিষ্ঠান আর অসংখ্য প্রজেক্ট আকামিং যে প্রজেক্টগুলো আসার সাথে সাথে এখান থেকে আপনিও আরও দ্বিগুণ ইনকাম করার সুযোগ পাবেন আর এই প্রতিষ্ঠানে ইনকামকৃত টাকাও উইথড্র করা একেবারে সহজ আপনার রোয়েটো মাত্র তিনশো টাকা হলেই উইড্রো করতে পারবেন এখান থেকে দেখেন একেবারেই দেখেন ইজিলি উইথড্রো অপশন রয়েছে এই উইড্রো অপশনে চলে যাবেন আপনি বিকাশ নগদ রকেট র্যাঙ্কের মাধ্যমে কিন্তু উইড্রো করতে পারবেন উইড্রো রিকোয়েস্ট দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার হাতে পেমেন্ট চলে যাবে আপনার বিকাশে বা উইড্রো বা রকেটে যেখান থেকে উইড্রো দেন আপনার সেটা কিন্তু দেখা যাবে ইনস্ট্যান্ট চব্বিশ ঘন্টার মধ্যেই আপনি আপনার হাতে পেয়ে যাবেন তো এই প্রতিষ্ঠানে অবশ্যই আপনি জাস্ট কাজগুলি শিখবেন শেখার মাধ্যমটা একেবারে সহজ আপনি যখন এখানে যুক্ত হবে তারপর জন্য এখানে ব্যবস্থা থাকবে এই কোর্সের মাধ্যমে আপনি কাজগুলি শিখে নিতে পারবেন ভিডিও দেখার মাধ্যমে তাছাড়া এখানে সাপোর্ট লাইনের মাধ্যমে হেলথ সেন্টার রয়েছে এই হেলথ সেন্টার থেকে আপনি হেলথ নিয়েও কিন্তু এখান থেকে কাজগুলো শিখে নিতে পারবেন এবং যার মাধ্যমে যুক্ত হবেন আপনি কিন্তু এখান থেকে তার সাপোর্ট নিয়ে তার গ্রুপগুলো থেকে নিয়মিত মিটিং সেমিনার পেতে জাস্ট কাজগুলো শিখে এখানে আপনিও ইনকাম করতে পারবেন একেবারে ইজি যদি আপনার কাজগুলি শেখার মন মানুষও থাকে যদি আপনার স্মার্টফোনটাকে সহজভাবে কাজে লাগিয়ে সুন্দর একটি প্ল্যানিং নিয়ে জাস্ট এখানে একটু পরিশ্রম করতে পারেন তাহলে এখান থেকে আপনিও প্রায় আট লক্ষ গ্রাহক যারা রয়েছে মতো করে আপনিও স্বাবলম্বী হতে পারবেন